এবারের থ্যাঙ্কসগিভিংয়ের ছুটিতে যাত্রীদের ভ্রমণ অভ্যাসে উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। একদিকে যেমন বিমানে ভ্রমণকারীর সংখ্যা কমছে, তেমনি ট্রেনে বাড়ছে যাত্রীর সংখ্যা। চলতি বছর থ্যাঙ্কসগিভিং মৌসুমে যাত্রীদের রেকর্ড সংখ্যক ভ্রমণের প্রত্যাশা করা হলেও দীর্ঘ তেতাল্লিশ দিনের সরকারি অচল অবস্থা বিমান ভ্রমণের চাহিদা সাময়িকভাবে কমিয়ে দিয়েছে। থ্যাঙ্কসগিভিংয়ের আগে হাজার হাজার ফ্লাইট বাতিল ও বিলম্বে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। দীর্ঘ সময় বিমানবন্দরে অপেক্ষা ও অনিশ্চয়তার কারণে আকাশপথে ভ্রমণে আস্থা হারিয়েছেন অনেকেই। শাটডাউন ও ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের ফ্লাইট কমানোর নির্দেশের পর ফ্লাইট বুকিংয়েও ধীরগতি দেখা যায়। মঙ্গলবার পর্যন্ত বিমানের বুকিং গত বছরের তুলনায় অন্তত চার দশমিক চার আট শতাংশ কম। তবে এফএফ এর অ্যাডমিনিস্ট্রেটর ব্রায়ান বেডফোর্ড বলছেন, আকাশপথে পরিবহনের এই প্রভাবটি ক্ষণস্থায়ী। বিমান চলাচলে এই অস্থিরতার কারণেই বিকল্প পরিবহনের দিকে ঝুঁকছেন যাত্রীরা। ফলে অ্যামট্র্যাকের মতো রেল সেবায় যাত্রীর চাহিদা ও বুকিং বেড়েছে। এছাড়া বিমানবন্দরের ঝক্কি ঝামেলা এড়িয়ে যাত্রাপথে মনোরম দৃশ্য উপভোগের সুযোগ থাকায় ভ্রমণে পছন্দের মাধ্যম হয়ে উঠেছে ট্রেন। এছাড়াও শেষ মুহূর্তে যারা ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের কাছেও ট্রেন যাত্রা বেশ আগ্রহ বাড়িয়েছে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।